চট্টগ্রামের পতেঙ্গা এলাকায় কর্ণফুলী নদীতে বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ যুদ্ধবিমান বিধ্বস্ত হওয়ার ঘটনায় এক পাইলট মারা গেছেন। এ ঘটনায় আরও এক পাইলট চিকিৎসাধীন রয়েছেন। চট্টগ্রাম নগর পুলিশ বন্দর জোনের উপকমিশনার সুলতানা বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, চট্টগ্রাম নৌবাহিনী হাসপাতালের চিকিৎসক দুপুর বারোটার দিকে ওই পাইলটকে আনুষ্ঠানিকভাবে মৃত ঘোষণা করেন। জানা গেছে, দুর্ঘটনা কবলিত বিমানে দুজন পাইলট ছিলেন। এর মধ্যে ইউইং কমান্ডার সুহান আহত অবস্থায় জহুরুল হক ঘাঁটির মেডিকেল স্কোয়াডে চিকিৎসাধীন রয়েছে। আর গুরুতর আহত স্কোয়াড্রন লিডার আসিম_জাওয়াদ দুপুরে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন। জানা যায়, বাংলাদেশ বিমান বাহিনীর একটি ইয়াক একশো তিরিশ প্রশিক্ষণ যুদ্ধ বিমান যান্ত্রিক ত্রুটির কারণে চট্টগ্রামের পতেঙ্গায় দুর্ঘটনার কবলে পড়ে। পরে বিমানের দুজন পাইলটকে উদ্ধার করা হয়। বিমানটি উড্ডয়নের কিছুক্ষণ পরে এটিতে যান্ত্রিক ত্রুটি দেখা দেয়। এক পর্যায়ে বিমানটিতে আগুন ধরে যায়। এ সময় বিমানে থাকা দুজন পাইলট প্যারাশুট দিয়ে নেমে যান। পরে বিমানটি কর্ণফুলী নদীতে বিধ্বস্ত হয়। দুর্ঘটনাস্থলের পাশেই সার্জেন্ট জহুরুল হক বিমান ঘাঁটির অবস্থান। দুর্ঘটনা কবলিত বিমানটি সেখান থেকে উড়াল দিয়েছিল বলে জানা গেছে।
করেছিলেন তার বিমানটিকে রক্ষা করার জন্য, শেষ মুহূর্তে বিমানটিকে রক্ষা করতে পারেনি। তাই তিনি এই প্যারাশুট নিয়ে এই নদীতে পড়ে যান। এরপর আহত অবস্থা তাকে নেওয়া হলে তাকে।